আমার মতন কে কে পাগলামি করো তোমরা ফাঁকা টাইমে ঘরে। তো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তারপরে ভালো লাগছে না, দূর প্রতি প্রতিদিনই তো শুয়ে পড়ে ঘুমাই, তো চলো আজকে একটু পাগলামো করা যাক। তো মাঝে মধ্যে আমি reels বানানোর জন্য রেডি হই, তো রেডিটা আমি কীভাবে হই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এক দুটো reels বানাবো, তার জন্য আমি আর আমার মেয়ে পুরো পাগলামো করছি। তো দেখতে পাচ্ছ আমার নিচে হচ্ছে পাগলের ড্রেস, মানে হচ্ছে প্লাজো, এটা আমি ঘরে পরেছিলাম, আর উপরে টি শার্ট পরেছিলাম গেঞ্জির কাপড়ের। সেই টি শার্ট চেঞ্জ করে আমি ব্ল্যাক কালারের টি শার্ট পরে নিয়েছি আর আমি রেডি হচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছ যে ফ্যান বন্ধ, আমি ফ্যান অফ করে দিয়ে, কারেন্ট কিন্তু রয়েছে, ফ্যান অফ করে দিয়ে পাগলামো করছি। কী যেন একটা করছিলাম, উড়ে উড়ে চলে যাচ্ছিলো, তার জন্য আমি ফ্যানটা বন্ধ করে দিয়েছি। আর এই যে কানের দুটো দেখতে পাচ্ছ, এখানে কসমো মার্কেট থেকে কানের দুটো এনেছিলাম। তোমরা বিশ্বাস করবে না ফ্রেন্ডস, কানের দুটোর এত দাম নিয়েছে শুনলে তোমারই মাথা খারাপ হয়ে যাবে। কেন বলো তো? এই যে কানেরটা রয়েছে, এই কানেরটার দাম নিয়েছে একশো সত্তর টাকা। হ্যাঁ, সেরকমই কিছু একটা নিয়েছে একশো সত্তর টাকার মতন। আর লেখা রয়েছে প্রাইসটা, মানে আমি যখন নিয়েছি তখন আমি দাম দেখিনি। আমি এমনই পাগল মেয়ে, যখন কেনাকাটা করতে যাবো যেটা পছন্দ হবে সেই জিনিসটা আমি উঠিয়ে নিব, দামটা পর্যন্ত দেখি না। আর আরেকটা হাতে কানে রয়েছে, এই কানেরটা নিয়েছে দেড়শো টাকা। এটা একদম আমার মনে রয়েছে, এই কানেরটা নিয়েছে দেড়শো টাকা, এই রেড কালারের কানেরটা। তো ঘরে এনে দেখার পরে আমার মাথা ঘুরোচ্ছে যে আমি এত দাম দিয়ে কানে নেব, মানে কি বলবো, আমি এমনই পাগল মেয়ে, মাঝে মধ্যে এরকমটা আমি করে থাকি। মানে কোনো একটা ড্রেস নিয়ে আসবো, সেটার দাম পর্যন্ত দেখি না। মনে করো অনেক জামা কাপড় কিনে নিব, তার সঙ্গে যে কোনটার দাম কত দেখি না, ঘরে এসে বোঝা যায় যে হ্যাঁ আমি এত দামি জামা কাপড় নিয়ে চলে এসেছি। তখন ভাবি যে এটার দাম হয়তো আরেকটু কম হতো, এরকমটা। তো বন্ধুরা দেখো, আমি এখন মাথা চিরুনি করছি আর কানের ভাবছিলাম যে কোনটা পরবো, তো আমি সিলভার কালারের কানেরটাই পরবো, কিন্তু আমার মনে হচ্ছে কানেরটা একটু বড় হয়ে গেছে, তাই না? তোমরা বলো তো কমেন্টে, কানেরটা না মানে আমার হিসাবে মনে হচ্ছে একটু বড় হয়ে যা হয়ে গেছে, দেখো তো। তো যাই হোক, আমি ভাবছিলাম এটা ব্ল্যাক কালার যে শাড়িটা আমার রয়েছে সেই ব্ল্যাক কালারের শাড়িটার সঙ্গে পরবো। আজকে যেহেতু ব্ল্যাক টপ পরেছি সেই জন্য আমি ব্ল্যাক কালারের শাড়ি, সরি ব্ল্যাক কালারের টপের সঙ্গে এটা পরছি। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, মানে খুশি থাকতে হয়। তুমি যত মানুষের সঙ্গেই মেলামেশা করো না কেন, যত তোমার বন্ধু বান্ধব থাকুক না কেন, নিজেকে খুশি রাখো, নিজেকে হ্যাপি রাখো, দেখবে যে শান্তি অনেকটাই পাবে। লোকের খুশিতে খুশি না হয়ে নিজে খুশি থাকো, নিজে হ্যাপি থাকো, দেখবে দুনিয়া তো ভাই অনেক কিছুই বলতে পারে, দুনিয়া তো অনেক কিছুই বলবে, অনেক কিছুই করে দেখাবে, অনেক কখনো ভালো বলবে, কখনো খারাপ বলবে, দুনিয়ার মুখ তুমি বন্ধ করতে পারবে না। তো নিজে তুমি হ্যাপি থাকো, নিজে তুমি খুশি থাকো, দুনিয়া কি বলছে বলুক, তাতে আমার ফরক পড়ে না। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো মনে হচ্ছে আমি একটু মোটা মোটা হয়ে গেছি, হেলদি হেলদি লাগছে আমাকে দেখে। তোমরা বলো তো আমি কি হেলদি হয়ে গেছি নাকি? তো জানি না, আমি নিজেই নিজেকে বলছি আমি হেলদি হয়ে গেছি। তো আর ইয়েলো কালারের নেল পালিশ অনেকদিন আগেই কেনা ছিল, তো লাগাচ্ছিলাম না। কালো মানুষ ইয়েলো কালারের নেল পালিশ কে ভালো লাগে? দুনিয়াতে অনেক অনেক সুন্দর মানুষ আছে, আমরা তো কালো পেতনি ভূতের মতন দেখতে, আমাদেরকে আর পছন্দ করবে বলো? এই হচ্ছে ব্যাপার। তো সেটাই বলছিলাম যে নিজেকে খুশি রাখো, নিজেকে হ্যাপি রাখো, যাই হোক পরেরটা পরে দেখা যাবে, যা কিছু হয়ে যাক না কেন কমসে কম নিজেকে খুশি রাখো, নিজেকে হ্যাপি রাখো।